বন্ধুরা, আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছেন কলা পাতায় খাচ্ছি। দেখুন,
আজকে দুপুরের মেনুতে ছিল আলু পোস্ত ভাজা, মাংসর ঝোল, চিংড়ি মাছ ও কাঁকড়ার টক। কীভাবে সব রান্না করেছি তো চলুন দেখে নেওয়া যাক।
প্রথমে আমরা রসুনটিকে বেটে নিচ্ছি শিলবাটনার সাহায্যে। দেখুন দেখুন রসুনটি আমাদের বাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার আদা বেটে নেব।
এবার আদাটিকে আমরা থেতো করে নেব।
থেতো হয়ে গেছে, এবার এটিকে আমরা এবার বেটে নেব। দেখুন আমাদের আদা রসুনটা বাটা হয়ে গেছে। এবার শিলটিকে আমরা ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এর কারণে আমাদের উনানে রান্না করা সম্ভব হয়নি।
আমরা আগে থেকে হাঁড়িতে চাল ধুয়ে ভাত বসিয়ে নিয়েছিলাম। ভাতটি হয়ে গেছে, আমরা নামিয়ে নেব।
আমরা ভাতের ফ্যান ঝেড়ে নেব। প্রথমে আমরা আলু ভাজবো। তো আলু ভাজার জন্য প্রথমে আমরা আলুটিকে কেটে নিয়েছি, এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এটিকে আমরা ভেজে নেব। কড়া বসিয়ে নিয়েছি, কড়াইটি গরম হোক কিছুক্ষণ, তারপর এটির মধ্যে আমরা তেল দিয়ে দেব। দেখুন কড়াইটি গরম হয়ে গেছে, এর মধ্যে আমরা তেল দিয়ে দিয়েছি। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এটা কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো এরপরে জলটা এখানে ঝরে যাবে। তো এবার এটিকে আমরা কড়াইয়ে তুলে দেব। এটা কিছুক্ষণ ভাজা হবে, তো তারপরে আমরা এর মধ্যে পোস্ত ছড়িয়ে দেব। আলু ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমরা পোস্ত ছড়িয়ে নেব। চামচ দিয়ে দিচ্ছি পোস্ত।
এবার এটাকে আমরা নেড়ে নেব। আমাদের পোস্ত দিয়ে আলু ভাজা হয়ে গেছে। এবার এটিকে আমরা নামিয়ে নেব। দেখছেন কত সুন্দরভাবে ভাজা হয়েছে। দেখুন, এটা দিয়ে আমরা চিংড়ি মাছ ও কাঁকড়ার টক বানাবো। চিংড়ি মাছটাকে প্রথমে ছাড়িয়ে ধুয়ে নিয়ে রেখেছিলাম, কাঁকড়াটিকেও রেখেছিলাম। এর কালো অংশটা বাদ দিতে হবে। দেখুন এইভাবে ঠিক ছাড়িয়ে নিতে হবে। দেখুন এইভাবে ছাড়িয়ে নিতে হবে। দুই ধারে যা আছে সেগুলোকে বাদ দিয়ে দিতে হবে। দেখুন এইভাবে ছাড়িয়ে দুদিকের অংশটা বাদ দিয়ে নিয়ে রাখতে হবে। দেখছেন এইভাবে সব কাঁকড়াগুলোকে ছাড়িয়ে নিতে হবে। টকের জন্য আমাদের লাগছে তেঁতুল, হলুদ, নুন, পাঁচফোড়ন, চিনি। তেঁতুলটিকে আমরা কিছুক্ষণ জলের সাথে ভিজিয়ে রাখবো। দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এরপরে আমরা মাছগুলো দিয়ে দেব, কাঁকড়াও দিয়ে দেব। ভালোভাবে এটিকে ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম আগে থেকেই। এবার তেঁতুলগুলো না জলটা আমরা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমরা সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি, নুন স্বাদ মতো, চিনিও দিয়ে দিচ্ছি। যে যেরকম মিষ্টি খাবেন সে সেরকম দেবেন। যাদের বাড়িতে যেরকমভাবে টকটা খান সেইভাবে দেবেন। কাদেরও অল্প পরিমাণে খান তো কাদেরও বেশি, সেইভাবে চিনিটা দিয়ে দেবেন। দেখেছেন টকটার কালারটা খুব সুন্দর আসছে। এবার এটা আমরা কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন আমাদের টকটি হয়ে গেছে। এবার এটিকে আমরা নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে। মাংস করার জন্য মাংসটিকে প্রথমে আমরা ধুয়ে নিয়েছি। দেখুন কড়া বসিয়ে নিয়েছি। কড়াইটি গরম হোক কিছুক্ষণ, তারপর এটির মধ্যে আমরা তেল দিয়ে দেব। দেখুন এবার মাংসের আলুটা আমরা এর মধ্যে দিয়ে ভেজে নেব।
আলুটিকে আমরা ভেজে নামিয়ে নিয়েছি। ঝোল করতে আমাদের লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, চিরা লঙ্কা, রসুন বাটা, আদা বাটা, গোটা গরম মশলা। মশলা লাগবে আমরা দেখে নিই: চিনি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, তেজপাতা, চিকেন কারি মশলা। তেল গরম করে নিয়ে তার মধ্যে আমরা তেজপাতা দিয়ে দিয়েছি। এবার গরম মশলাটিকে দিয়ে দেব। এবার রসুন বাটা, রসুনটাকে আমরা ভেজে নিচ্ছি কিছুক্ষণ। আমরা পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ আমরা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা টমেটো কুচি দিয়ে দিচ্ছি ও চেরা লঙ্কাটাকেও দিয়ে দিচ্ছি। আমি তিন চামচ থেকে চার চামচ পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো আমরা যে যেরকম ঝাল খাই সে সেরকমভাবে পরিমাণ মতো দেবেন। আমি এখানে দু চামচ দিয়ে দিচ্ছি। চামচ চিনি দিয়ে দিচ্ছি আমরা, স্বাদ মতো নুনও দিয়ে দিচ্ছি। এবার সবগুলি উপাদান আমরা একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
ওখানে আদা বাটা দিই।
সব শেষে আমরা আদাটিকে দিয়ে দিচ্ছি। মশলাটি আমাদের তৈরি হয়ে গেছে। দেখছেন কত সুন্দরভাবে হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এবার এর মধ্যে আমরা মাংসটিকে দিয়ে দেব। আমরা চিকেন কারি মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে নেড়ে নেব।
এটিকে আমরা ভালোভাবে কষিয়ে নেব। মাংস কষা আমাদের হয়ে গেছে। এর মধ্যে আমরা আলুও দিয়ে দিয়েছি। এবার আমরা পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আমরা ঢাকনাতে ঢেকে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর কালার এসেছে। এবার এটা কিছুক্ষণ ফুটতে থাকবে। দেখুন খাওয়া হচ্ছে আমাদের, দেখতেই পাচ্ছেন।
কর।
খুব ভালো হয়েছে মাংসটা, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন।
আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।
খুব ভালো হয়েছে মাংসটা খেতে।